আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম আরেকটি চাকরির বিজ্ঞাপন নিয়ে। আমার চ্যানেলে জানেন প্রতিনিয়ত সরকারি ও বেসরকারি চাকরির সার্কুলার দেওয়া হয়। নতুন দর্শক যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। পুরাতন দর্শক যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি কেমন লাগছে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসুন বিস্তারিত আপনাদের জানিয়ে দিই। ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতি এই বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে ২৮ শ্রাবণ ১৪৩০ বঙ্গাব্দ, ২৩শে জুলাই ২০২৩ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতি এর নিম্নবর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগের নিমিত্তে ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দা এবং পঞ্চগড় জেলার স্থায়ীভাবে বসবাসরত প্রার্থী ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলার স্থায়ী বাসিন্দা বা নাগরিক নিকট হইতে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীর শর্তপূরণ সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে মূলত পদের নাম মিটার_রিডার কাম-ম্যাসেঞ্জার, চুক্তিভিত্তিক, পদ সংখ্যা ৬০টি, বয়স ১৮ থেকে ২৫ বছর পর্যন্ত, বেতন স্কেল ১০,৭০০ থেকে শুরু। শিক্ষাগত যোগ্যতা মূলত লাগবে। শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই যোগ, বিয়োগ, গুণ, ভাগ করার দক্ষতা হতে হবে। হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্র, সুন্দর ও সুঠাম দেহের অধিকারী সহ ভালো ব্যক্তিত্বের অধিকারী হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যক্ষ এলাকায় গিয়ে রিডিং গ্রহণ এবং বিল বিতরণের কাজ করার মানসিকতা থাকতে হবে এবং অফিসের লক্ষ্য কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে। অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। নিরাপত্তা জামানত হিসাবে প্রবেশ শাখায় ১০,০০০ টাকা জামানত প্রদান করতে হবে। এবং যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন না, ঠাকুরগাঁও জেলার ঠাকুরগাঁও সদর, পীরগঞ্জ, বালিয়াডাঙ্গি, রানীশংকৈল ও হরিপুর উপজেলা স্থায়ী বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন না। পঞ্চগড় জেলা পঞ্চগড় সদর, বোদা, আটোয়ারী, দেবীগঞ্জ ও তেঁতুলিয়া উপজেলা স্থায়ী বাসিন্দা নিকট আবেদন করতে পারবেন না। আপনারা কিভাবে আবেদন করবেন, কত টাকা ফি লাগবে সেটা আপনাদের জানিয়ে দেব। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এবং কী কী কাগজপত্র লাগবে, প্রার্থীর যোগ্যতা যাচাই, প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ, প্রার্থীর যে ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিল কর্তৃক নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণী কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন, অনলাইনে পূরণকৃত আবেদনের কপি ও অ্যাডমিট কার্ড সঙ্গে নিয়ে যেতে হবে।
লিখিত মৌখিক পরীক্ষা এটা আপনাদের একটু পরে বলে দিচ্ছি। আমি আপনাদের বলে দিই কিভাবে আবেদন করবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ ২৭ জুলাই ২০২৩ সকাল ১০ ঘটিকায়। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শেষ তারিখ ১৭ আগস্ট ২০২৩ বিকাল ৫ ঘটিকায় শেষ হবে। এবং কত টাকা ফি লাগবে সেটা আপনাদের বলে দিই। এখানে মূলত টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে ১০০ টাকা এবং টেলিটক সার্ভিসিং চার্জ ১২ টাকা, মোট ১১২ টাকা। অনলাইনে আবেদন করার সাথে সাথে এটা জমা দিতে হয়। সাথে সাথে বলতে ৭২ ঘন্টার ভিতরে আবেদন ফিটি প্রদান না করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। অবশ্যই টেলিটক প্রিপেড সিম যাদের রয়েছে তারা বাসায় বসে ফিটি প্রদান করতে পারবেন। আপনারা যদি চান কিভাবে আপনারা বাসায় বসে ল্যাপটপ ও মোবাইলে আবেদন করবেন এবং ফি প্রদান করবেন সেই ভিডিওটি চান, অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে আমাকে জানাবেন। অবশ্যই আমি ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি আপনাদের শেষ পর্যন্ত যারা দেখছেন অবশ্যই সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।